Welcome viewers, আমরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওর বিষয় হচ্ছে বীজগাণিতিক পদ্ধতিতে কিভাবে বীজগাণিতিক সংখ্যামালার লসাগু নির্ণয় করতে হয়। লসাগু মানে আমরা জানি লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ যে সংখ্যাগুলো থাকবে তার সব থেকে কাছের সংখ্যা যে সংখ্যাটা এই সংখ্যাগুলো দিয়ে ভাগ যাবে। তাহলে আমরা প্রথমে কি করব, এর নিয়ম হচ্ছে তাহলে আমরা ভাঙব। প্রথম রাশি সমান হচ্ছে 2 x square y cube সমান হচ্ছে 2 ইন্টু এক্স স্কোয়ার মানে কত, এক্স ইন্টু এক্স, এবং ওয়াই কিউব মানে হচ্ছে ওয়াইকে আমরা তিনবার লিখব। দ্বিতীয় রাশি সমান হচ্ছে 10 এক্স কিউব ওয়াই সমান হচ্ছে 10কে ভাঙলে কত আসবে, 2 গুণিত 5, 2 গুণিত 5 এবং এক্স কিউব মানে হচ্ছে এক্সটা আমাকে তিনবারে লিখতে হবে গুণ করে, এবং একটাই ওয়াই আছে, ওয়াই লিখে দিলাম। অতএব লসাগু সমান হবে, প্রথম রাশিটা সম্পূর্ণ লিখতে হবে, 2 into x into x into y into y into y, এবং এইখানে দেখা যাচ্ছে যে 5 সংখ্যাটা কিন্তু এখানে লেখা হয়নি, 2 অলরেডি একবার আমি লিখে দিয়েছি। যদি এখানে দুটো 2 থাকতো তাহলে আর একটা 2 গুণ করতাম, কিন্তু এখানেও একটা 2 আছে, এখানেও একটা 2 আছে, অতএব এটা নেওয়া হয়ে গেছে। এবারে দেবো কত, 5, এবং এখানে আর কি আছে, ওয়াই কিউব এখানে তিনবার নেওয়া হয়েছে, আর এখানে ওয়াই হচ্ছে একটা, ওয়াই এখানে আছে তিনবার, অলরেডি আমরা তিনবার নিয়ে নিয়েছি, আর এখানে একটা, অতএব যদি চারটে থাকতো তাহলে আর একবার গুণ করতাম, অতএব একবার একটা আছে নেওয়া হয়ে গেছে। এটা গুণ করলে কত হবে, 5 2 10, এক্স এক্স এ এক্স স্কোয়ার এবং ওয়াই আছে তিনটে, ওয়াই কিউব, এটাই অ্যান্সার। 136 নম্বর অষ্টম শ্রেণীর ওই দুইয়ের দাগের দুইয়ের অঙ্কটা আমরা এবারে লিখেছি। এখানে তিনখানা রাশিমালা দেওয়া আছে, এই তিনটে রাশি থেকে আমরা লসাগু কী পাই দেখব। তাহলে প্রথম পদটা আমরা ভাঙবো, প্রথম রাশি সমান হচ্ছে 7 p square q cube সমান হবে কত, 7 ইন্টু পি স্কোয়ার মানে পি দুবার লিখলাম এবং কিউ স্কোয়ার মানে কিউ তিনবার। দ্বিতীয় রাশি কত আছে, 35 পি কিউব কিউ, 35কে যদি মৌলিক সংখ্যায় ভাঙি তাহলে কী হবে, 7 আছে, তাহলে 5 গুণিত 7, আর এখানে পি কিউব আছে, পিটা আমরা তিনবার গুণাকারে লিখব, একটা কিউ আছে, কিউ লিখে দিলাম একবার। তৃতীয় রাশি কত আছে, 42 p q to the power 4, 42কে ভাঙলে কত হবে, 2 দিয়ে যাবে প্রথমে, 21 হয়, 3 7 21, 3 ইন্টু 7, 3 7 21, 2 42। দেখুন এই 2 3 এবং 7 প্রত্যেকটা কিন্তু মৌলিক সংখ্যা, এবং এখানে আছে পি একবার আছে পি আর কিউ আছে চারবার, অতএব কিউ আমরা চারবার লিখব। অতএব লসাগু সমান হবে, এই প্রথম রাশিমালা পুরোটা লিখতে হবে, 7 into P into P into Q into Q into Q। এখানে কি লিখলাম? 5টা বাকি আছে, তাহলে 5 লিখলাম, 7 একবার লিখে দিয়েছি, 5 লেখা হয়েছে। পি এখানে কতবার আছে? 3বার আছে। আর এখানে কত ছিল প্রথমে? পি ছিল দুবার, অতএব আর একটা পি লিখতে হবে। এখানে পি ছিল দুবার আর এখানে পি আছে তিনবার, অতএব দুটো লেখা অলরেডি লেখা হয়েছে, তাহলে আমরা আর একটা এখানে লিখতে পাবো। কিউ এখানে কত আছে? একটা আছে, এখানে কিউ তিনটে আছে, তাহলে এখানে একটা লেখার দরকার নেই। আর এখানে বাকি আছে কি? 2 এবং 3, এখানে 7 এবং 5 লেখা হয়েছে, অতএব 2 এবং 3 সংখ্যাটাও গুণ করে লিখতে হবে। আর 7 একটা আছে, অতএব 7 একবার লেখা হয়ে গেছে। পি এখানে পি একবার আছে, পি অলরেডি লেখা আছে। কিউ কটা আছে? এখানে 4টে কিউ আছে, আর আমরা আগে কটা কিউ পেয়েছি? এখানে কিউ কিউব মানে কিউ তিনটে ছিল এই জায়গাটায়, তাহলে এখানে আরও একটা কিউ লিখে দিলাম। এখানে তো একটা কিউ আছে, তাহলে তিনখানা ছিল, তিনখানা লিখেছি, কিন্তু এখানে চারখানা আছে, অতএব আরও একটা কিউ অ্যাড হয়ে গেল। এবারে সংখ্যাগুলো গুণ করব, কত হচ্ছে? 3 2 6 আর 7 কত হবে? 3 2 6 7 42, আর এখানে 5, তাহলে 3 2 কত হচ্ছে? 6, 5 6 30, 30 7 210। এখানে পি কতগুলো আছে দেখি, 1 2 দুটো পি তিনটে পি, অতএব পি কিউব, এবং কিউ আছে এখানে তিনটে আর এখানে আছে একটা, অতএব চারটে Q to the power 4, এটা হয়ে যাবে আনসার। নেক্সট তিনের দাগের অঙ্কটা আছে 5 a to the power 5 b 15 a b square c 25 a square b square c। এখানে যে সংখ্যাগুলো আছে 5, 15 এবং 25, এদের যে লসাগু সেটাই সেই একই পদ্ধতিতে ভাঙতে হবে, কিন্তু যেহেতু অ্যালফাবেট আছে তাই আমরা ওই পদ্ধতিতে যাব না, আমরা ভেঙে গণিত আকারে করব। প্রথম রাশি সমান হচ্ছে 5 a to the power 5 into 5 b, মানে হচ্ছে 5 ইন্টু এ হচ্ছে 5 বার, 3 4 5, এবং একটা বি আছে সেটা গুণ আকারে লিখলাম। দ্বিতীয় রাশি সমান হচ্ছে 15 এ বি স্কোয়ার সি, 15 মানে কত হবে মৌলিক ভাঙলে? 3 গণিত 5, এ একটা আছে, এ হলো, আর বি বি স্কোয়ার আছে মানে বি দুবার ইন্টু সি, সি একটা আছে। তৃতীয় রাশি সমান 25 a square b square c square, 25কে ভাঙলে কত হবে? 5 ইন্টু 5, এ স্কোয়ার মানে দুটো এ, বি স্কোয়ার মানে দুটো বি এবং সি স্কোয়ার মানে দুটো সি। অতএব লসাগু সমান হচ্ছে এখানে 5, প্রথম রাশিটা পুরো লিখব চোখ বন্ধ করে, এ কত আছে? 5টা আছে, এখানে এ আছে 5 বার, 1 2 3 4 5, আর আছে বি একবার ইন্টু বি। এখানে 3 এবং 5 আছে, 5 একবার লেখা হয়ে গেছে, তাহলে এই 3টা লিখতে হবে। এই 5টা এর জন্য বাদ গেল, দুটো 5 হলে একটা 5 লিখতাম আবার। এখানে এ একবার আছে, এখানেও কিন্তু এ একবার আছে, এ কিন্তু এখানে চারবার পাঁচবার আছে, অতএব এ আর লেখার প্রয়োজন নেই। বি আছে এখানে দুবার, এখানে বি আছে একবার, তাহলে আর একটা বি আমাকে লিখতে হবে। বি এখানে দুবার আছে, এখানে বি ছিল একবার, তাহলে দুটো বি এখানে একটা বি লেখা আছে, অতএব আর একটা বি অ্যাড হবে গুণ আকারে। আর এখানে সি আছে কত? এখানে আছে সি, এখানে কিন্তু কোনো সি ছিল না প্রথম রাশিতে, অতএব সি একটা হবে। আর এখানে 5 ইন্টু 5, 5 কবার লেখা হয়েছে, এখানে একবারই লেখা হয়েছে, অতএব আর একটা 5 কিন্তু আমাদেরকে এর সঙ্গে গুণ করতে হবে। 5 এখানে একবার ছিল আর এখানে দুবার, অতএব একটা 5 হলো। আর এখানে এ দুবার আছে, এ তো অলরেডি পাঁচবার এখানে গুণ হয়েছে, অতএব এ লেখার প্রয়োজন নেই। বি আছে দুবার, বি আমরা আগে দেখব, বি এখানে দুবার আছে, অতএব বি স্কোয়ার এখানে ছিল, এখানে দুবার বি ছিল, হয়ে বাদ চলে গেল। সি এখানে কি আছে? সি আছে এখানে একবার আর এখানে সি এখানে দুবার, অতএব আর একটা সি এখানে, এই যেহেতু এখানে দুবার ছিল সেই জন্য এখানে একটা সি গুণ হবে। এবার আমরা গুণ দেখি, এখানে কি কি 5 সংখ্যাগুলোর গুণ করি, 5 3 5 15, 15 5 কত হচ্ছে? 75। 5 15 আর 25-এর লসাগু এমনিতেও 75ই হয়। এ এখানে কত আছে? এ টু the পাওয়ার এ 1 2 3 4 5, অতএব এ টু the পাওয়ার 5, তাহলে 1 2 3 4 5, 5টা এ, এদের হয়ে গেল কাজ। বি কটা আছে? 1 2, অতএব বি স্কোয়ার হবে। এবং সি কত আছে? সি আছে এখানে আছে একটা, এখানে একটা আর এখানে একটা, অতএব সি স্কোয়ার হবে। এটা হয়ে যাবে অ্যান্সার। আমরা লাস্ট এই আজকের ভিডিওর অঙ্কটা করছি, চারের দাগের অঙ্ক, 11 A square B C square, 33 A square B square C, 55 A square B C square. অতএব আমরা দেখতে পাচ্ছি যে এখানে যেমন এ স্কোয়ার আছে, তেমনি কিন্তু এখানেও বি স্কোয়ার আছে, আবার এখানেও এ স্কোয়ার আছে, আবার এখানে যেমন সি আছে, সি স্কোয়ার আছে, এখানেও সি স্কোয়ার আছে। অতএব অ্যালফাবেটিক্যালি সংখ্যাটা কিন্তু A square B square C square থাকবেই। আর 11, 33 এবং 55 এই সংখ্যাটা কিন্তু 11 দ্বারা বিভাজ্য, অতএব এদের লসাগুটা করলে হয়ে যাবে। কিন্তু আমরা সেই পদ্ধতিতে না করে আমরা ভেঙেই করব। প্রথম রাশি সমান হচ্ছে 11 A square B C square সমান 11কে ভাঙলে 11 থাকে, গণিত A into A into B, একটা বি আছে, ইন্টু সি স্কোয়ার মানে দুটো সি। দ্বিতীয় রাশি সমান হচ্ছে 33 A square B square C সমান হয়ে যাবে 11 ইন্টু 3, ভাঙলে মৌলিকভাবে ভাঙলে মৌলিক উৎপাদকে। আর আছে এ স্কোয়ার মানে দুটো এ ইন্টু বি স্কোয়ার মানে দুটো বি আর ইন্টু সি একটা। তৃতীয় রাশি সমান হবে কত? 55 A square B C square সমান হচ্ছে 55কে ভাঙলে কী হবে? 5 ইন্টু 11 ইন্টু এ স্কোয়ার মানে দুটো এ আর বি একটা আছে, আর সি স্কোয়ার মানে দুটো সি। অতএব লসাগু সমান হবে কত? প্রথম রাশিটা পুরোটাই লিখব, 11 A into A into A into B into C into C। এখানে 11 লেখা হয়ে গেছে, এই 11টা, অতএব 3 বাকি আছে, গণিত 3 করলাম। এখানে এ স্কোয়ার এ স্কোয়ার আর এখানে এ স্কোয়ার, অতএব এ স্কোয়ার হয়ে গেছে। বি আছে একটা, এখানে বি দুটো আছে, অতএব আর একটা বি এখানে লিখলাম। আর এখানে সি একটা আছে, এখানে দুটো সি ছিল, সি অতএব দুটো লেখা আছে, হয়ে গেছে। এবারে 5 এবং 11, এখানে 5 সংখ্যাটা কিন্তু এখনও লেখা হয়নি, অতএব 5টা গুণ করলাম এবং আর 11 তো একবার লেখা হয়ে গেছে। এ স্কোয়ার মানে এ স্কোয়ার অলরেডি লেখা হয়ে গেছে দুবার, আর বি তো একবার এখানে বি স্কোয়ার লেখা হয়ে গেছে, অতএব সি স্কোয়ার, এখানে সি একবার সি স্কোয়ার মানে এখানে দুবার সি ছিল, হ্যাঁ সি স্কোয়ার লেখা হয়ে গেছে, অতএব আর কিছু লেখার প্রয়োজন নেই। আমরা গুণ করব 11 আর কত আছে এখানে 5, আর এখানে 3, এই সংখ্যাটা কিন্তু আমার ভুল হয়ে গেছে বলতে, এখানে 3 সংখ্যাটাও আসবে কারণ 3 সংখ্যাটা লেখা নেই। তাহলে 5 11 55 ইন্টু 3 কত হচ্ছে? 55 3, 3 5 15, হাতে 1, 165, 165, 11 5 এবং 3-এর যদি গুণ করা যায়। আর এখানে কি আছে? এ এ এ স্কোয়ার, আর এ আছে এখানে, আর এখানে এ নেই, এ স্কোয়ার, এখানে বি আছে, এখানে বি আছে, বি স্কোয়ার, এখানে একটা সি, আর এখানে কত ছিল? এখানে দুটো সি, অতএব এই সি হবে না, সি দুটোই হবে, কারণ এখানে সি দুটো আমরা লিখে নিয়েছি, আর এখানে সি একটা ছিল, অতএব লিখতে হবে না, এখানেও দুটো সি ছিল, দুটো সি হবে আর কি, তাহলে এখানে হবে সি স্কোয়ার। এটাই answer. Thanks for watching this video. পরবর্তী ভিডিও 3-এর দাগের অঙ্ক আমরা অষ্টম শ্রেণীর নিয়ে আসছি নেক্সট আগামীকাল।